এমন দৃশ্য ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ উপজেলার সেনুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। বিদ্যালয়টি সঙ্গীত চর্চায় পুরো জেলায় এতটা আলোড়ন তৈরি করেছে যে বিদ্যালয়টিকে এখন সঙ্গীত বিদ্যালয় বললেও ভুল হবে না। ক্ষুদে শিক্ষার্থীদের আনন্দঘন পরিবেশে পড়াশোনায় মনোযোগী ও বিদ্যালয়মুখী গড়ে তুলতে ২০১৫ সাল থেকে এমন উদ্যোগ গ্রহণ করেন ওই বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল মাজেদ। তিনি গণিত বিষয়ের শিক্ষক হলেও ইউটিউব দেখে বাজাতে শিখেছেন নানা বাদ্যযন্ত্র। নিজে শেখার পর এখন প্রায় ৮ বছর ধরে টিফিন ও অবসর সময়ে তালিম দিচ্ছেন বিদ্যালয়ের ক্ষুদে শিক্ষার্থীদের।
আমরা জানি শিশুরা নাচ, গান, নৃত্য, ছন্দ এগুলো খুবই পছন্দ করে। টিফিনের বিরতির সময়, অবসর সময়ে তাদেরকে আমি গান শেখাই। আমি নিজেও ইউটিউব থেকে গান শিখছি, কয়েকটা ইনস্ট্রুমেন্ট বাজানো শিখছি। এগুলো আমি আমার বাচ্চাদের, আমার শিক্ষার্থীদেরকে আমি শেখাই। তারা খুবই আনন্দের সাথে, আগ্রহের সাথে তারা শেখে, তারা খুবই সাড়া দেয়। আমি তাদেরকে এই যে গান, নৃত্য এগুলো তাদেরকে চর্চা করাই, সে সাথে খেলাধুলা চর্চা করাই, তাদেরকে কুইজ প্রতিযোগিতা করাই। তারা কিন্তু এগুলো খুব আনন্দের সাথে নেয়। এতে করে হয় কি, আমাদের উপস্থিতি বেড়ে যায়, তারা তাদের ঝরে পড়া হার অনেক কমে যায়।
শিক্ষক আব্দুল মাজেদের এমন উদ্যোগ সাড়া ফেলেছে বিদ্যালয় সহ পুরো এলাকায়। বিদ্যালয়টিতে শতভাগ উপস্থিতি বাড়ার পাশাপাশি বন্ধ হয়ে গেছে ঝরে পড়া রোধ। তার এমন কাজে খুশি সহকর্মীরাও।
সেনুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ইতিমধ্যে কিন্তু এই যে উপজেলার মডেল স্কুল হয়ে দাঁড়িয়েছে। এখানকার যে সহকারী শিক্ষক আব্দুল মাজেদ স্যার, তার যে কার্যক্রম ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় দেখে আমরা সত্যিই অভূতপূর্ব একটা বিষয়। আমি মনে করি যে প্রত্যেকটা স্কুলে এরকম সাংস্কৃতিক চর্চা হওয়া উচিত।
আমাদের স্কুলে আমরা সপ্তাহে একদিন সঙ্গীত, শারীরিক শিক্ষা এগুলো বিষয় নিয়ে বাচ্চাদের শেখাই। এজন্য আমাদের স্কুলে বাচ্চাদের আসার আগ্রহ অনেক বেশি।
আমার সহকারী মোহাম্মদ আব্দুল মাজেদ স্যার, উনি একজন সঙ্গীত মনা মানুষ। ওনার এই সঙ্গীত চর্চা উনার এবং শিক্ষার্থীর মাঝে এবং আমাদের মাঝে যথেষ্ট আলোড়ন সৃষ্টি করেছে। আমাদেরও মন বিদ্যালয়ে না আসলে ভালো লাগে না, আমাদেরকে মন ভালো থাকে না। আর বিদ্যালয়ে আসলে আমরা একটা আত্মতৃপ্তি বোধ করি। শুধু আমরা ক্লাসে বা শ্রেণী পাঠদান করি এটাই নয়, শ্রেণী পাঠদানের পাশাপাশি আমাদের মানে যেটা বোরিং ফিল, এটা আমাদের কেটেই যায়।
আব্দুল মাজেদের এমন উদ্যোগের কারণে বিদ্যালয়টি বেশ কয়েকবার সেরা হয়েছে উপজেলা পর্যায়ে। ক্ষুদে শিক্ষার্থীরা বিভিন্ন সঙ্গীতানুষ্ঠানে যোগ দিয়ে অর্জন করেছেন নানা উপহার সামগ্রী। এর ফলে ক্ষুদে এই শিক্ষার্থীরা মনে আনন্দেই প্রতিদিন ছুটে আসেন বিদ্যালয়ে।
আমাদের স্কুলে পড়াশোনার পাশাপাশি গান বাজনা শেখানো হয়। আমাদের স্যার আমাকে অনেকগুলো গান শিখিয়েছেন, তা এই জন্য এই স্কুল আমাকে খুবই ভালো লাগে। আমি অনেক ইনস্ট্রুমেন্ট বাজাতে শিখছি, যেমন গিটার, কাহন, হাত বায়া, আরও অনেক ইনস্ট্রুমেন্ট বাজাতে শিখছি। তাই আমাকে এই স্কুল খুবই ভালো লাগে।
আমার নাম প্রিয়া রানী, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি। এই স্কুলে আমার সব কিছু ভালো লাগে। আমি সব বিষয় পড়ি, তবে নাচ গান আমার খুব পছন্দ। এই স্কুলে আমি নাচ গান শিখতে পারি। আমি এই স্কুলের ইউনিয়নে, উপজেলায়, জেলায় অনেক পুরস্কার পেয়েছি। এই স্কুল আমার খুব ভালো লাগে।
এই স্কুলে সব বিষয় খুব ভালো করে শেখান। আমাদের স্যার ম্যামরা সবার সাথে ভালো ব্যবহার করতে শেখান। বিশেষ করে আমাদের মাঝের স্যার গান, অঙ্কের পাশাপাশি গান বাজনাও শেখান।
আমি হচ্ছে গিটার বাজাতে শিখছি, তারপরে নাচতে শিখছি, আরও অন্যান্য গান শিখছি। আমার এখানে স্কুলে আসতে ভালো লাগে। প্রতিদিন আমি হচ্ছে নিয়মিত স্কুলে আসি পারি। যেমন হচ্ছে এমন যদি হতো গান পারি, তারপরে 30 টাকা কেজি মাছ পারি, তারপরে বকুল ফুল পারি, আরও অনেক কিছুই পারি।
আমি জান্নাত, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। এই স্কুলের সব কিছুই আমার খুব ভালো লাগে। এখানে আমরা আনন্দের সাথে শিখতে পারি। আমাদের হেড স্যারও খুব ভালো, আমাদের অন্যান্য স্যার ম্যাডামরাও খুব ভালো। আমাদের মাজেদ স্যার আমাদের অঙ্ক ক্লাস নেন। স্যার আমাদের ক্লাসের পাশাপাশি অন্যান্য গান বাজনা বাদ্য বাজাতে শেখান। আমরা আনন্দের সাথে শিখি এবং আমরা আনন্দের সাথে স্কুলে আসি।
এই সংস্কৃতি চর্চার মাধ্যমে বাচ্চারা বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ করে ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়ে এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় অনেকগুলো করে পুরস্কার পেয়ে থাকে। এই পুরস্কার অর্জনের ফলে বাকি যে বাচ্চাগুলো আছে সেগুলো হচ্ছে এই খেলাধুলায় অংশগ্রহণের জন্য সাহসী হচ্ছে, উদ্যমী হচ্ছে, আরও ওরা আগ্রহী হচ্ছে। আনন্দের সাথেই তারা হচ্ছে খেলাধুলায় অংশগ্রহণ করতে চাচ্ছে।
সঙ্গীত চর্চা আরও বাড়ানোর পরিকল্পনা করছেন সেনুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহ মোহাম্মদ জুলিয়াস জামান।
সহকারী শিক্ষক আব্দুল মাজেদ, উনি একজন সংস্কৃতি মনা লোক। ওনার সঙ্গে পরামর্শ করে আমি চিন্তা করলাম যে প্রতিদিন এই সাংস্কৃতিক অনুষ্ঠান চালিয়ে যাওয়া যায় কি না। উনি বললেন হ্যাঁ যাবে। এই জন্য আমরা চিন্তা করলাম যে পরবর্তীতে প্রতিদিন স্কুল ছুটির পর আমরা একটা আধা ঘন্টার জন্য একটা কালচারাল প্রোগ্রাম করব। সেটাতে নাচ থাকবে, গান থাকবে, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, শারীরিক শিক্ষা ক্লাস থাকবে। এই জন্য আমি কিছু ইনস্ট্রুমেন্ট কিনে দিই স্লিপ ফান্ড থেকে। প্রতিদিন যেইভাবে আমাদের আব্দুল মাজেদ সাহেব যে ক্লাস নিচ্ছেন, এতে করে আমাদের উপস্থিতি যথেষ্ট বেড়ে গেছে আর ঝরে পড়ার হার একেবারেই নাই। এটার জন্য আমাদের এলাকার জনগণ খুশি, এলাকাবাসী খুশি, অভিভাবকরাও খুশি, আমরা সবাই খুশি। হ্যাঁ, বৃহদাকারে করার ইচ্ছা আছে আমাদের এটা।
আমি মনে করি যে আমার যে এই উদ্যোগটা, তাদের সাথে আমি গান দিয়ে শেয়ার করলাম, প্রতিটি ক্লাসে 2-3 মিনিট করে একটা গান শোনালাম, তাদেরকে নাচ শিখালাম। তো তাতে হলো কি, তাদের মধ্যে এই বিদ্যালয়মুখী হওয়ার প্রবণতাটা, বিদ্যালয়কে আনন্দদায়ক মনে করাটা তাদের কাছে অনেক বেড়ে গেল।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের ভর্তির হার বাড়াতে এমন উদ্যোগ প্রতিটি বিদ্যালয়ের গ্রহণ করা উচিত বলে মনে করেন শিক্ষক আব্দুল মাজেদ। আল মামুন জীবন, Ajker Baliadangi.